আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে রান্না করবো হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ভাজি, বেগুন ভাজি, তারপরে ডিম ডাল, তারপরে হচ্ছে শাক, লাউ শাক ভাজি। তো মাছ মাংস খেতে খেতে যাদের রুচি চলে গেছে তারা এগুলো এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। এই তো তো আজকে কুমড়া ভাজি করবো। কুমড়াটা আগে একটু হালকা করে ভেজে নিলাম, ভেজে এখানে মশলা দিয়ে তারপরে ভাজি করব। তো এখানে আর কি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে এদিকে আদা রসুন জিরা সবকিছু দিয়ে আর কি মশলাটা একটু কষিয়ে নিলাম। হলুদ, পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে কষিয়ে নিয়ে এখানে কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে চাপা দিয়ে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে কোনো পানি টানি ইউজ করা হয় না, হালকা করে জাল আঁচটা কম দিয়ে রেখেছি, তো হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে। তো এই তো এখানে আবার করে নিচ্ছি ডিম ডাল রান্না করব, মুসুরির ডাল ডিম দিয়ে রান্না করবো। তো এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে হালকা করে ভেজে তারপরে এখানে ডালটা দিয়ে দিলাম। ডালটাও হালকা করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখানে লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আবার একটু ভেজে নিব। ডালটা একটু ভাজা ভাজা হলে আর কি ভালো হয়। তো এখানে আবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও একটু ভেজে নিব। ভেজে তারপরে এখানে পানি দিয়ে দিব। যতটুকু পানি দেওয়া দরকার আমাদের পরিমাণ মতন পানি দিয়ে দিব আমরা। পানি দিয়ে এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে পরিমাণ মতন ঢাকা দিয়ে রেখে দিব এটা বলক আসা পর্যন্ত। তারপরে এখানে আমি টমেটো দিয়ে দিব। তো ঢাকা দিয়ে রেখে দিলাম, দেওয়া শেষ। এখন বলক চলে এসেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে টমেটোটা একটু হালকা যাতে গলে গলে যায় এজন্য একটু এটা বলক আসুক, আমি ওই চুলাতে দিয়ে দিলাম। এখানে একটা ডিম ভেজে নিব। ডিম ভেজে নিয়ে এখানে আপনারা চাইলে দুই তিন ভাগ করে নিতে পারেন, আমি তিন ভাগ করে নিব। এই তো ডিমটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এখানে ডিমটা ভেজে নিচ্ছি, সুন্দর করে একটা পোস্ট করে নিচ্ছি। ডিমটা ভেজে এখানে ডালের মধ্যে দিয়ে দিব। এভাবে কে কে ডিম ডাল করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমরা সবাই নতুনরা নতুনদের পাশে থাকলে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমার চ্যানেলটাও ভিজিট করতে পারেন, আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। ওকে, তো এটা আমার ডিম ভাজা শেষ। ডিম ভেজে এখানে এখন ডালে দিয়ে দিব ডিমটা। দেখেন অনেক সুন্দর, অনেক মজা লাগে এই রেসিপিটা। এই রেসিপিটা কে কে খান আর কোন কোন অঞ্চলে খায় এটা বলবেন আমাকে। তো এখানে উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া শেষ। এখন এটা তুলে নিব, তেমন আমি ইয়ে করবো না, এটা আবার ঠান্ডা হলে না ডালটা ডিমটা ঘনিয়ে যাবে তখন।
এই তো শেষ আমার রান্না, আপাতত ডাল রান্না শেষ। এখন আমি একটা বেগুন ভেজে নিব। মানে আজকে সবকিছু নর্মাল আইটেম, কিন্তু খাবারটা এত মজা ছিল যা বলার বাইরে। যাদের মাছ মাংস খাইতে খাইতে মুখে রুচি চলে গেছে, তারা এরকম ভাবে এই রেসিপি গুলো করে নেবেন। আমার বেগুন ভাজাও শেষ। এই যেভাবে বেগুন ভাজি করে বলে, কিন্তু এই শাকটা কে কে খান আর কার কার পছন্দ বলবেন এভাবে। এতে সিম দিয়ে দিলাম। সিম দিয়ে আমাদের চাঁদপুরের মানুষ এভাবে শাক খায়, লাউ শাক। সিম, আলু, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এখানে শাকটা দিয়ে লবণ দিয়ে ঢেকে দিলাম। দেখেন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি আপনাদের ভেঙে দেখাই, সিদ্ধ হয়ে গেছে। এখানে তেল দিয়ে দেবো। শাকে কিন্তু প্রচুর একটু বেশি তেল দিলে অনেক মজা লাগে। তো এখানে তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউনি কালার হয়ে আসলে শাকটা দিয়ে দিব। শাক দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। ভেজে নেওয়া শেষ।